খবর, সব কেমন আছেন? এই যে পড়ন্ত বিকেল, এখন প্রায় সাতটা বাজে, সাতটা বাজে, হ্যাঁ, এক মিনিট বাকি আছে। তো এখানে তো এখন রাত হয় সেই নয়টা বাজে, এরকম আর কি। ইউরোপে এরকমই রাত আটটা নয়টা এরকম সময় হচ্ছে গিয়ে সূর্য ডুবে, ওই সময় হচ্ছে সন্ধ্যা হয়। তো ওই পড়ন্ত বিকেলবেলা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। বাসার সামনেই, ওই যে আমাদের বাসা, বাসার সামনেই। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানান। মেহের, হ্যালো হ্যালো। <laughs> এই যে মেহের, দেখো তোমার ভাগ্নি কি করে। তোমার আম- আম্মাকে একটা হাই বলে দাও তো মারিয়াম, তোমার আন্টিকে। <laughs> ও গাছকে আদর করতেছে নাকি? কয়টা বাজে আপাতত? এখন বাজে সাতটা, একদম সাতটা। কিন্তু এখানে সূর্য ডুবে আর নয়টা বাজে, তখন সন্ধ্যা হয় মাত্র। আর কিছুদিন পরে দশটা এগারোটা বাজে সূর্য ডুববে। রিচ বি আপু, হ্যালো। কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। বেশিক্ষণ আড্ডা দিব না, অল্প কিছু সময়ের জন্য লাইভে আসছি, একটু পরেই চলে যাব। অন্য একদিন আবার বেশি সময় নিয়ে আসবো লাইভে। আজকের ওয়েদারটা সুন্দর, এই জন্য একটু লাইভে আসলাম, মানে একটু সানলাইট আছে। এতদিন তো শুধু বৃষ্টি, শুধু এতদিন না, কালকের ওয়েদারও দেখলাম আবার বৃষ্টি, আবার বৃষ্টি। হুম, হুম। তুমি কি করো? পাথর ফেলতেছো? ও সারাক্ষণ শুধু পাথর দিয়ে খেলাধুলা করে। এই এখান থেকে পাথর নিল, ওখানে টুস করে ফেলে দিবে, ওই যে দিছে ফেলে। আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে, জায়গার নামগুলো লিখেন দেখি। Take care of your family, thank you Meher. আপু আমি লিবিয়া থেকে দেখতেছি। আপু আমি ফ্যামিলি নিয়ে যেতে পারবো? হ্যাঁ, কেন পারবেন না, অবশ্যই পারবেন। তবে এখন ইয়েস, আচ্ছা ঢাকা থেকে দেখতেছে ম্যাক্সিমাম সবাই। লিবিয়া থেকে তো, লিবিয়া থেকে কিভাবে আসে সেটা আমার জানা নাই। অবশ্য এখানে যদি আপনার ফ্যামিলি থাকে, আপনার ফ্যামিলি তো আপনাকে আনতে পারবে, আপনার হাজবেন্ড বা আপনার আহ, বাবা, এরা যদি কেউ থাকে তাহলে আপনাকে ফ্যামিলি ভিসা দিয়ে কিন্তু নিতে পারবে। মারিয়াম, তুমি টুস করে পানির মধ্যে পড়ে যাবা, সাবধান বাবা, আসো, চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই। এই যে প্রত্যেকটা রাস্তা না, এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোর সাইডে এরকম করে কাটা থাকে। হুম, যখন বৃষ্টি হয় না তো একটা রাস্তার মধ্যে হচ্ছে পানি জমা হয় না, সুন্দর করে এখানে এসে পড়ে পানিগুলো। চলো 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 বেবি, আসো আসো, চলো আমরা ওই দিকটাতে যাই। তোমার পাপা আসতেছে, দেখো তো, আসো তো। Yes, how possible, please advise me. হ্যাঁ বললাম তো, আপনার ফ্যামিলির যদি কেউ থাকে তাহলে আপনাকে ফ্যামিলি ভিসা দিয়ে আনতে পারবে এখানে। ফ্যামিলির কেউ হলেও হবে না, যেমন আপনার যদি বোন থাকে, বোন এখন শুনছি যে ফ্যামিলি ভিসা দিতে পারে না, এরকম না। মানে আপনার যদি বাবা থাকে সে আপনাকে ফ্যামিলি ভিসা দিতে পারবে। তারপর আবার শুনছি যে আঠারো বছরের আগে, হুম, আঠারো বছর হয়ে গেলে নাকি আবার পারে না, আঠারো বছর আগে আপনাকে আনতে পারবে। আর যদি আপনার হাজবেন্ড থাকে তাহলে তো আপনি আসতেই পারবেন, হাজবেন্ড আপনাকে ফ্যামিলি ভিসা দিয়ে আনতে পারবে। কোথায় থাকেন আপু? এটা ইটালি, ইটালির হচ্ছে ভ্যানিতো, ভ্যানিতো ট্রেভিজোর একটা এলাকা, অথবা আপনারা পাহাড়ি এলাকাও বলতে পারেন এটাকে, কারণ আমরা এখন যেখানে আছি এটাও একটা পাহাড়। ওই যে বাবুর পাপা চলে আসছে। আজকে আর আড্ডা দিব না, এখন টাটা। এই যাও যাও, পাপা আসছে, যাও যাও, টাটা, আল্লাহ হাফেজ, টাটা। খুদাই লাইভ করলাম যাতে আমার চ্যানেলটা ভালো।